নমস্কার, আজ নতুন একটা দিনে নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন আশা করি তারা সবাই খুব ভালো আছেন। আজ মহাশিবরাত্রি, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। মেয়ে ওখানে পুজোর জোগাড় করছে আর আমি এখানে একটু খাবার জোগাড় করতে চলে এসেছি, কারণ আমরা সবাই একটু সাবু মাখা খেলেও কর্তার তো অফিস আছে, সুতরাং সে তো আজকে ভাত টাত খাওয়া হবে না বলে তার জন্যই একটুখানি নিরামিষ তরকারি আর লুচি বানিয়ে দেবো। নিরামিষ তরকারি বলতে ওই ঘি দিয়ে মা বলে যে আজকে দিন এমনি তেল ফেল খেতে নেই, তাই জন্য ওই ঘি ফোড়ন দিয়ে ওই ফুলকপি, আলু, কড়াইশুঁটি, তারপরে পনির সব কিছু দিয়ে একটু নুন মিষ্টি একটু কাঁচা লঙ্কা, নামানোর আগেও আর একটু ঘি, এইভাবে তরকারিটা কিন্তু ভীষণ ভালো হয়। মেয়েরও পুজোর জোগাড় মোটামুটি হয়ে গেছে, আর তাই জন্য ওকে বললাম তুই সাবুটা মেখে রেডি করে নে। সবথেকে মজার ব্যাপার হয়েছে, অন্য বছর তো এই শিবরাত্রিতে আমি একাই থাকি, একাই খাওয়া দাওয়া করি, পুজো করি, কিন্তু এবছরে মেয়ের তো আজকে আর স্কুল টুল নেই, তাই জন্য বললো মা এবছর যখন আর স্কুল নেই, কলেজেরও চাপ নেই, তাহলে চলো আমিও তোমার সাথে করি। আর সেই শুনে ছোটোটাও তাল মিলিয়েছে, শুধুমাত্র কি বলুন তো এই সাবু মাখাটা খাওয়ার জন্য। এটা কিন্তু একদম সত্যি কথা। আমি যখন ছোট ছিলাম, মাও যখন এরকম মেখে খেত, তখন কিন্তু মার পাশেও একটা বাটি নিয়ে বসে পড়তাম এই সাবু মাখাটা খাবো বলে। বছর সাধারণত দুবারই খাওয়া হয়, এক হচ্ছে শিবরাত্রিতে আর এক হচ্ছে নীলের উপোসে। এদিকে তরকারিও কথা বলতে বলতে হয়ে গেল। এরকম নিরামিষ ঘিয়ের তরকারি কিন্তু ভীষণ ভালো লাগে লুচি পরোটা দিয়ে খেতে। আর আজকে আমার যা লুচি হয়েছিল, তাড়াহুড়ো করতে গিয়ে ময়দাটা বেজায় নরম করে মেখে ফেলেছিলাম, ফলে লুচিগুলো এক একটা যেন এক একটা দেশের ম্যাপ হয়েছিল। সে যাই হোক, দেখতে যেমনই হোক না কেন খেতে ভালো হওয়াটা নিয়ে কথা, তাই না বলুন? কর্তামশাই তো আর সাবু খেয়ে দিন কাটাতে পারবে না, তাই তাকে বললাম নিয়ম করতে এক চামচ খেও, আর বাদবাকিটা লুচিই খাওয়া হোক। আর আমরা তিনজনে এবেলা সাবু খেয়ে নেবো, আর ও বেলায় খাবো হচ্ছে এই লুচি, ও বেলায় খাবে না। যাই হোক, কর্তার খাবার রেডি করে দিয়ে আমরাও চলে গেলাম পুজোর কাজে। এই যে প্রথমে এখানে কর্তামশাই বসে পড়লো, তারপরে এই বড় পণ্ডিতটা এবার সেও কিনা শিবরাত্রি করবে বলে যোগ দিয়েছে, তাকে একটু বলে বলে দিতে হবে।
বাবার পায়ে নামা দে, বাবার মাথায় আবার ঘি ঢাল, অল্প করে নামা, ঢাকনা আটকাতে হবে না, এমনি রাখ। মধু খোল দে। হুম হুম হ্যাঁ, মাঝখানেও দাও তাহলেও হবে, না মাখালেও চলবে। হ্যাঁ ঢালো, জল ঢালো, বলো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায় বলে তিনবার। বাবা পিছনের আগে হ্যান্ডেলটা দিয়ে তারপর তো এটা দিতে হয়। ওরম ভাবে মাথায় জল চড়ানোর থেকে জল চড়াবি না, অনেক ভালো। আগে পিছনে হাতটা দে, হ্যাঁ তারপরে মাথায় দে, তারপরে এতে দে, ত্রিশূলে দে, নন্দীর মাথায় দে।
তুই যা দিচ্ছিস মা অব্দি যাবে তো?
গঙ্গা জল মেশাতে হবে, আর কি করা যাবে। ঠিক আছে নামা। হুম দে, নে একটা নীলকণ্ঠ দিয়ে দে বাবার মাথায়।
ওই প্রদীপটা তুলে আরতি করে দে। ওটা থাক, ওটা থাক, ওটা এখন দিতে হবে না, ওটা পায়ে দাও, ওটা পায়ে দাও, ওটা পায়ে দাও, বাবার পায়ে দাও। হ্যাঁ, না প্রদীপটা তোলো। কোনোইতে হাত দাও। হ্যাঁ, বড় মাকে দেখাও। রেখে দাও। বড়মার ঘটে জল দাও। হয়েছে, সবাইকে দেখানো হয়েছে। যাও বড়মার ঘটে জল দাও এবারে। হ্যাঁ, ওপর থেকে দাও, ওপর থেকে দাও। আচ্ছা ছুঁয়ো না কিছু, ওপর থেকে দাও, ডাবের ওপর থেকে দাও। আচ্ছা, লক্ষ্মীর ঘটে জল দাও। আর জবা ফুল দিয়েছিস, জন্ম কখনো লক্ষ্মী ঘটে জবা ফুল দিবি না, কে দেয় না। কুমন কি বলে, হ্যাঁ ওতে জল দাও। হ্যাঁ, প্রণাম করো মাথা নিচু করে।
আমার বাড়িতে যেহেতু মা দক্ষিণাকালী প্রতিষ্ঠিত, তার জন্য এই মহাদেবও প্রতিষ্ঠা করা আছে। আমার জানেন তো প্রথমে একটা সাদা শিব ছিল, না জানলে যেটা হয়, সাদা শিব যে পুজো করতে নেই জানতাম না। পরে জানার পরে এই কালো শিব লিঙ্গ নিয়ে এসে এনাকে আমি প্রতিষ্ঠা করে নিই। ব্যাস, ছেলের পুজো শেষ, এবারে বসেছে মেয়ে পুজো করতে। একেও সেই একইভাবে বলে বলে দিতে হবে।
শিল শিলাটন শিলে বাটন, শিল অজঝরে, স্বর্গ হতে সুধান মহাদেব, গৌরী ওরা কি ব্রত করে, সেখানে অনেক লতা পাতা, শিবচরণে দর্শন পেলাম। ব্যাস ব্যাস, নিজে কপালে দাও, নিজের কপালে দাও।
এরা সবাই দিনের বেলায় জল ঢেলে নিয়েছিল, কারণ অতক্ষণ তো না খেয়ে থাকতে পারবে না। আর এই দেখেছেন একটা তরমুজ এনেছিলাম আজকে, ভেবেছিলাম ঠাকুরকেও একটু কেটে দেবো আর আমরাও খাবো।
তরমুজ ওটা নিয়ে চলে এসেছে। জানি তো এরম হবে তরমুজ, ওরম পড়েছে নাকি এখনো?
তরমুজটা কি বাজে দিয়েছে, মিষ্টি আছে ঠিক কথাই, কিন্তু একদম কিরকম যেন।
এরম হবে না তো কিরম হবে? এরকমই তো হবে, মিষ্টি নেই নিশ্চয়ই, হাইব্রিড।
যাই হোক, সন্ধ্যাবেলা স্নান করে আমি চলে এসেছি বাবার মাথায় জল দিতে। বলেছিলাম আমার ভিডিওটা করিস না, কি বাজে লাগছে, তবুও এই যে মেয়েকে বললাম তা সত্ত্বেও শুনলো না, করলো ভিডিওটা। আর আমার হাতটা কিন্তু খালি দেখে ভাববেন না যে আমি ডান হাতে কিছু পরি না, পরি কিন্তু এই হাতের কাটা দুটোর জন্য কিছু পরতে পারছি না, কারণ খুব বিচ্ছিরিভাবে ছালটা উঠে উঠে আছে তো। আমিও একেবারে ওই নির্জলা থেকে চার প্রহরে জল ঢালি তা নয়, ওই মোটামুটি বিকালের দিকে একটু জল ঢেলে নিই, ব্যাস তাহলেই হয়ে যায়। কারণ কোনো দিনই আমি সেইভাবে যেরকম অরিজিনালি নিয়ম হয় সেরমভাবে শিবরাত্রি করে উঠতে পারিনি। খুব ছোটো থেকেই শিবরাত্রি করতাম যেহেতু, সেই জন্য আজ আর পুজোটাকে ফেলতে পারি না, সেই একইভাবে করি। আর বাবা যেখানে ঘরে প্রতিষ্ঠিত রয়েছে, আর অসুবিধাটা কোথায়, মন্দিরে তো জল দিতে যাই না, কিন্তু আমার আশেপাশে অনেক কটা মন্দির আছে, এখানে খুব বড় করে পুজোও হচ্ছে, গান বাজনাও চলছে। আপনাদেরকে সেই ছবিগুলো অবশ্যই দেখাবো।
ছোটো থেকেই তো আমি শিবরাত্রি করি। ছোটোবেলায় জানেন তো আমার ভালো মনে আছে, আমি কিন্তু সবাই রাত জাগতো, সেটা দেখে দেখে আমিও বলতাম আমিও জাগবো, আর মা তো দিত বেজায় বকা। আমি জানেন তো এতটাই ছোটো ছিলাম তখন হামেশাই রাত্রিবেলা করে আমি পুতুল খেলতাম, মানে শিবরাত্রিতে ওই খেলেই কিন্তু ভাবতাম নাকি রাতটা জাগিয়ে দেওয়া যায় সেই হিসাবে। আর বেশিক্ষণ তো জাগতে পারতাম না। যাই হোক, বাবাকে এখানে ফল, জল, মালা, ফুল সবই দিয়ে দিলাম। মানে ওই নিজের মতন করে নিজে যেটুকুনি ছোটো থেকে জেনে এসেছি মায়ের কাছ থেকে, সেইটুকুনি দিয়েই বাবাকে আমি ঘরে পুজো করি। আর এই হচ্ছে আমার বাবার ছবি, দেখছেন? ব্যাস পুজো পাঠ তো মিটে গেল। এবার সেই সাবু মাখাটা ছিল, আমি তো এটাই খাবো। যদি মনে হয় রাত্রের দিকে একটু লুচি খেতে ইচ্ছে করছে তাহলে খাবো, আর তা না হয়তো এই সাবু মাখাটাই খাবো। এটা সাধারণত দই দিয়ে মাখা হয়, অন্য কোনো ফল দিতে পারিনি, যেহেতু এবছর ছোটোটা খাবে বলেছে, কারণ ও তো কোনো ফল খায় না, তার জন্য শুধুমাত্র ওই কলা, সন্দেশ, চিনি না তো ওই দই, মিষ্টি দই এই দিয়েই মাখা হয়েছে। আর অনেকে দেখেছি দুধ দিয়ে মাখে, আমি কখনো দুধ দিয়ে মাখিনি। আপনারা কী দিয়ে এই সাবু মাখাটা মাখেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, তাহলে নীলের বাতির দিনকে আমি সেইভাবে একবার মেখে খাওয়ার চেষ্টা করব। আর এই যে মেয়ে সন্ধেবেলা বেরিয়েছিল, বললাম না আমাদের এখানে বেশ কয়েকটা মন্দির আছে, সেখানে শিব দুর্গা পুজো হয়, দেখতে পেলেন পুলিশ পোস্টিং দিয়েছে, এত ভিড় হয় সেখানে। বেশ অনেক কটা মন্দির, এইখানে একটা দুটো প্রায় চারটে মতন মন্দির হবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। তাহলে দেখা হচ্ছে, কথা হচ্ছে আপনাদের সঙ্গে খুব শিগগিরই অন্য আর একটা ভিডিওতে। বাবার কৃপায় ততদিন সবাই খুব ভালো থাকবেন।